এই শুনছো, এই নাও, এইখানে দুটো শাড়ি আছে। প্রথমটা তোমার জন্য আর দ্বিতীয়টা একটু দামি, এটা তোমার বোনের জন্য।
কি? শোনো, আমার জন্য যখন যাই আনো না কেন আমি সেটাই হাসি মুখে মেনে নেই, সেটাই আমি পড়ি। কিন্তু তাই বলে তুমি আমার বোনের জন্য এই সস্তা একটা শাড়ি এনেছো? এই শাড়িটা তুমি আমার বোনের বিয়ের জন্য গিফট এনেছো? এটা কি কোনো গিফট হতে পারে বিয়ের? আরে আমি কি তোমাকে একবারও বলেছিলাম যে আমি আমার বোনের বিয়েতে যাব, ওর জন্য তুমি শাড়ি গহনা দামি দামি কিছু গিফট আনো? আমি বলেছিলাম তোমাকে একবারও? আমি যাব না এই বিয়েতে।
বিয়েতে যাবে না মানে? আরে আমার একমাত্র শালীর বিয়ে, আমাদের তো যেতেই হবে। আর শোনো, শাড়িটা তোমার পছন্দ হয়নি বুঝতে পেরেছি, কিন্তু জিনিয়ার ঠিকই পছন্দ হবে। আর তাছাড়া আমি তো আমার সাধ্য মতো এনেছি। তুমি আমার স্ত্রী, আমার বর্তমান পরিস্থিতি তুমি বুঝবে না।
শোনো, আমার বোনের রুচি এত সস্তা না, এত ছোট না। আর এই যে তুমি, তুমি তো ওই বাড়িতে যেতে চাচ্ছ, গিয়ে দেখো বড় আপা জিনিয়ার জন্য কত কিছু নিয়ে আসে, কত দামি দামি গিফট নিয়ে আসে, আর সেখানে কিনা এরকম একটা সস্তা শাড়ি নিয়ে আমরা যাব? আমি যাব না এই বিয়েতে, আমার কোনো ইচ্ছে নেই এই বিয়েতে যাওয়ার। শোনো, তোমার যদি যাওয়ার ইচ্ছে থাকে তাহলে তুমি যাও, আমি তো বললাম এই সস্তা শাড়ি নিয়ে আমি ওই বাড়িতে যেতে পারবো না।
অনেকদিন পর আজকে আসলাম শ্বশুর বাড়িতে। এবার কিন্তু শালের।
আপা, দুলা ভাই, মা, রাজু, বাবা দেখো কে আসছে।
আসসালামু আলাইকুম আম্মা, আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কেমন আছো? তুই কেমন আছিস?
দুলা ভাই আপনি কেমন আছেন?
আর কেমনে ভালো থাকি বলো, এই শ্বশুর বাড়িতে আসলে তোমার মতো এই গিন্নির মুখটা দেখলে পরানটা জুড়ায় যাইতো। এখন তো তোমার বিয়ে হয়ে যাইতাছে, এখন আমি কেমনে ভালো থাকি কও?
আরে বাবা কি যে বলো না, ও তো বড় হয়েছে, ওর বিয়ে দিতে হবে না? তাছাড়া ওরে যদি তুমি বিয়ে না দাও, বুড়ি হয়ে গেলে তখন কে দেখবে? তোমারই তো দেখতে হবে, তাই না? আচ্ছা বাদ দাও, তোমাকে শরীরটা কেমন সেটা বলো।
আমরা খুব ভালো আছি, সুখেই আছি। কিন্তু আব্বাজান, আপনার হার্টের ব্যথাটা কমছে তো?
এই আল্লাহ রাখছে আর কি কোনো রকম। বয়স হয়েছে, তাছাড়া এরকম হইবই। এখন আর ওষুধ টষুধ খাইতে ভাল লাগে না বাবা।
আরে বাবা আমরা যে বাইচে আছি সেটাই তো অনেক কিছু, বয়স হয়েছে না, কি বলো?
দুলা ভাই, আপনারা তো বললাম যে স্টেশনে যাবো আপনি ব্যাগ আনতে, আপনি এত তাড়াতাড়ি আসে আমি তো বুঝতেই পারলাম না।
আরে কোনো সমস্যা নাই, চলেই তো আসছি।
এই ব্যাগটা নে, চলো বাবা ভিতরে চলো।
দুলা ভাই চলেন, ভিতরে চলেন।
আচ্ছা ঠিক আছে আম্মা, চলেন ভিতরে যাই।
চল আপু ভিতরে চল।
শোন বন্ধু, মানুষের জীবনে সুসময় যেমন থাকবে দুঃসময়ও তেমন থাকবে। এ অবস্থায় তুই ভেঙে পড়িস না, সব ঠিক হয়ে যাবে, বললাম তো।
আচ্ছা, এরকম ধার দেনা করে আর কতদিন বলতো? দেখ, চাকরিটা হারালাম, তার উপরে তোর ভাবি, তোর ভাবি মানে আমার বউ, এত চাহিদা আমি তো মিটিয়ে পারি না। সারাদিন শুধু চাই চাই চাই। তার উপরে তার বোন মানে আমার শালী, তার আবার বিয়ে।
বন্ধু, মেয়েদের চাহিদা থাকবেই, এদের চাহিদার শেষ নেই। আচ্ছা, তুই কি চাকরি বাকরি ট্রাই করিস নি?
আরে হ্যাঁ রে, চাকরি ট্রাই করছি কিন্তু হচ্ছে না তো।
আচ্ছা শোন, মন খারাপ করিস না, আমরা বন্ধু বান্ধবরা তো আছি। আর শোন, এক কাজ কর, উম এই টাকাগুলো রাখ, তুই যা শ্বশুরবাড়ি যা, মজা করে আয়, শালিটাকে বিয়ে দিয়ে আয়, তারপরে চাকরি বাকরির চেষ্টা করা যাবে। চল চা খাবি, চল।
হ্যালো আপা।
হ্যালো সোনিয়া, কি রে তোরা কই?
আরে আপা আর বলো না, এই তো আমার হাজবেন্ডের জন্য দেরি হলো। ওকে সেই কখন বলে রেখেছি একটা অটো আনার জন্য, এই অটো মাত্র এলো। এই তো এখন অটোতে উঠবো আর সঙ্গে সঙ্গে চলে আসবো। তোমরা কখন এসেছো?
এই তো কিছুক্ষণ হলো। তোদের কি এতক্ষণ লাগে আসতে? কখন থেকে তোদের জন্য ওয়েট করছি, সময় তো কাটছে না, তাড়াতাড়ি চলে আয়। আর তোদের এত সময় লাগবে কেন বলতো? সৈকতের তো তেমন কাজ টাজ নেই। কি করিস তোরা, তাড়াতাড়ি চলে আয়। আচ্ছা শোন, রাজুকে কি পাঠিয়ে দিব? তোদের সাথে তো ব্যাগ আছে, মনে হয় না তো এত ব্যাগ তোরা আনতে পারবি। আহ ঠিক আছে, রাজুকে তাহলে পাঠিয়ে দিই।
না আপা, তার আর দরকার হবে না, আমরা পারবো। Hello
Hello hello.
hello hello. ফকিন্নি মার্কা একটা ফোন, ঠিক মতো কথাও বলতে পারি না।
আচ্ছা শোনো, কল যেহেতু কেটে গেছে আবার কল দাও। আর তাছাড়া আপা তো বলেছিল যে সকালে সে এসেছে, আবার জিজ্ঞাসা করার কি আছে?
শোনো, আমার বোনের সাথে আমি কি বলবো না বলবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর তোমার তো একটা মুহূর্তেই ভালো ফোন কিনে দেওয়ার, এমন একটা ফোন যেখানে দশটার জায়গায় একটা কথা শোনা যায় ভালোভাবে, আর সবগুলো কথা শুনতেই পারি না আমি ঠিক মতো।
এখন আমার ফোনের দোষ হয়েছে তাই না? আচ্ছা বাদ দাও না, এসো, দেরি হয়ে যাচ্ছে, এসো ভাই চলেন।
দেখ ভাইয়া, আপু আর দুলা ভাই আমার জন্য কত কিছু আনছে, দেখছিস শাড়িটা কত সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
দেখ আরেকটা আনছে, এটাও কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর।
আমাকে মানাবে না বল?
হ্যাঁ, তোকে খুব সুন্দর মানাবে।
দেখ গহনা, কত গহনা আনছে, দেখছিস?
কিরে, দেখেছিস সব? পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আপা, পছন্দ হয়েছে। আর এত কিছু আনতে গেছো কেন? কত টাকা খরচ হয়ে গেল না তোমাদের?
কি বলে সেগুলো, অনেক টাকা লেগেছে মানে? তোর দুলাভাই কি ফকিন্নি নাকি? বড় চাকরি করে, এগুলো তো তার কাছে কিছুই না। দেখ সামনেতে আরো কত কিছু আনি। তাছাড়া তোর বিয়ে বলে কথা, খালি হাতে কি আমরা আসতে পারি?
আপা আমার জন্য তো কিছুই আনা, সব তো মেয়েদের জিনিস।
আরে বাবা, তোর আগে বিয়ে হোক, বিয়ের সময় তোকেও দিব, তোর বউকেও দিব।
হইছে, আমার জন্য তোমার কিছু আনতে হবে না।
আরে আরে কোথায় যাচ্ছিস? আরে বস, তুই এত অস্থির হচ্ছিস কেন? তোর দুলাভাই তোকে একটা আইফোন কিনে দিবে।
সত্যি আপা?
সত্যি কিনা আবার কি? আমি কি কখনো মিথ্যা কথা বলি? তুই একমাত্র শালা, তোর দুলাভাই তোকে আইফোন দিবে না তাহলে কে দিবে বল?
আরে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
আম্মা দেখে যান কি আসছে, আপনাদের বাড়ির বড় মেহমান। তো কেমন আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ।
আরে বাবা সৈকত চলে আসছো, মা কেমন আছিস?
জি
আর কেমন, একটা চাকরি নেই, টাকা পয়সা নেই, ভালোভাবে চলতে ফিরতে পারছি না, কিভাবে আর ভালো থাকি দুলা ভাই?
আরে এইটা কোনো ব্যাপার হইলো নাকি? হ্যাঁ, আরে একটা চাকরি গেছে আরেকটা আইবো, সমস্যা কি? এই যে আমারে দেখো না, আরে সেই কত আদিমকালে একটা চাকরি পাইছি, এই চাকরি নিয়ে এখনো আরাম আয়েসে খাইতেছি, কি আর বলবো। সমস্যা নাই, আমি একটা চাকরির ব্যবস্থা করে দিবানে।
আচ্ছা দুলা ভাই, ঠিক আছে।
বাবা তুমি কেমন আছো? তোমার শরীরটা ভালো আছে তো?
জি আম্মা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শরীরে কি অবস্থা?
এই তো তোমরা সবাই চলে আসছো, এখন আমি ভালো আছি।
আচ্ছা মা, বাবা কোথায় গেছে? আর তোমার শরীরের অবস্থা দেখছো, একদম শুকায় গেছো, ঠিক মতো খাওয়া দাওয়া করো না তাই না?
আর কি খাওয়া দাওয়া করুম রে মা, জামাই বাবা যে চাকরি চলে গেছে, মনটা কি ভালো আছে? আচ্ছা যাই হোক, সব কথা কি এখানে দাঁড়ায় দাঁড়ায় বলবো নাকি ঘরে যাবা? আয় ঘরে আয়, তোর বাবাটা যদি কই গেছে চলে আসবে এখনই। আয়।
যাও ভিতরে যাও।
কি ব্যাপার, এরকম মন খারাপ করে বসে আছিস কেন? একমাত্র ছোট বোনের বিয়ে, কি ধরনের শাড়ি এনেছিস সেটা? আর দুই চার হাজার টাকা বাড়ালেই তো এর চাইতে আরো সুন্দর শাড়ি পাওয়া যেত। আচ্ছা ঠিক আছে, বুঝলাম তোর হাজবেন্ডের চাকরি নেই, কিন্তু এত সংশয়ের কি আছে? আমার কাছে তো চাইতে পারতি। আমার তো আর টাকার অভাব নেই তাই না? কিছু টাকা ধার দিতাম তোকে, শাড়িটা তো ভালো হতো।
আপা, ও কি সাথে করে আমাকে মার্কেটে নিয়ে গেছে নাকি? ও গেছে আর নিজের মতো পছন্দ করে একটা শাড়ি কিনে এনেছে। দেখো আপা, এভাবে আমি আর পারছি না। মানুষের কাছে আর কত ছোট হব বলো তো? কত মানুষের কাছ থেকে ধার দেনা করে বসে আছে, আর তাছাড়া মানুষের বিয়ে কেন হয় বলো তো? একটু সুখে থাকবে বলে। এই লোকটার সাথে বিয়ে হওয়ার পর থেকে দিনটা ভালোই কাটছিল, কিন্তু হুট করে যখন চাকরিটা চলে গেল তারপর থেকে আমি বাসা থেকে বের হতে পারি না। লোকজন আমাকে নানান রকমের কথা বলে। আর টাকা পয়সা না থাকলে যে মানুষের কতটা কষ্ট, কিভাবে কষ্টে দিন পার করতে হয় সেটা তুমি বুঝবে না আপা, সেটা আমি বুঝি।
হ্যাঁ, এই জন্যই তো প্রথম থেকেই তোকে বলেছিলাম ওকে বিয়ে না করতে। তোর দুলাভাইকে দেখ কি ডাটের ছেলে, বিয়ে করলে এমন ছেলেকেই তো করা উচিত। কি ছেলে সারাক্ষণ ম্যানম্যান করে কথা বলে, ভালো লাগে? পুরুষ থাকবে পুরুষের মতো, তাই না?
আপা বলছিলাম কি, দুলাভাইকে একটু বলে দেখো না, যদি দুলাভাইয়ের প্রতিষ্ঠানে ওকে একটা চাকরি দিতে পারে তাহলে আমাদের জন্য অনেক উপকার হয়।
আচ্ছা ঠিক আছে, তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না, আমি তোর দুলাভাইকে ম্যানেজ করব যাতে ওর জন্য একটা ভালো চাকরি দেখে। এটা নিয়ে আর বেশি মন খারাপ করতে হবে না। কতদিন পর আমরা একসাথে হলাম, বাবার বাড়িতে আসলাম, আশেপাশে গিয়ে একটু ঘুরে আসি। চল চল।